অবশ্যই যারা রাঙামাটিতে আসবেন তারা কিন্তু এই ঘাগড়া ঝর্ণা ট্র্যাক করার চেষ্টা করবেন। কিন্তু এখানে প্রায় চার থেকে পাঁচটা ঝর্ণা রয়েছে, কিন্তু অসাধারণ। কিন্তু মানুষের কিন্তু অনেক নেশায় আসক্ত হয়ে যায়। এই মুহূর্তে আমি আসক্ত ঝর্ণা দেখার নেশায়। সবচেয়ে সুন্দর ভিউ কিন্তু এখানে, অসাধারণ কিন্তু। আহ ঘাগড়ার সব সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য আমার মনে হয় এখানেই, অসাধারণ। অনেক টুরিস্ট, চারিদিকে এমন ভয়ঙ্কর পাহাড়, আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই কি অসাধারণ পাহাড় কিন্তু চারিদিকে অসাধারণ পাহাড়। এখানে কিন্তু কিছু টুরিস্ট তারা নামতে অনেকটা ভয় পাচ্ছে কিন্তু। আর এখানে উপরে হয়তো সবচেয়ে বড় যে ঝর্ণা, সেই ঝর্ণাটা কিন্তু উপরে নিচে চলে যায়।
এখন খাইয়ে দেখেন, আমি খাই দেখেন না, দেখেন না কোনো সমস্যা নেই। এটা তো জীবাণু, এটা সুযোগ নেই তো, এটা তো মাটির নিচে দিয়ে আইতেছে।
বিধাতা বিধাতার আশীর্বাদ এটা। কেমন
জীবাণু আইবে করতে এটা মাটির নিচে দিয়ে আইতেছে।
অনুভূতি, কেমন?
হ্যাঁ, বেশ চমৎকার।
চমৎকার না? একবারে নতুন একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে স্বাগত। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন ঝিরিপথ, পানি আসতেছে। আর এই পানি হচ্ছে যে পাহাড়ের পানি, ঝর্ণার পানি। প্রথমবার কিন্তু এখানে আসা। এটি হচ্ছে যে রাঙামাটি জেলার যে ঘাগড়া, হ্যাঁ, কাউখালী উপজেলার যে ঘাগড়া ইউনিয়ন, সেই ঘাগড়া ইউনিয়নে এখানে কিন্তু তিনটি ঝর্ণা রয়েছে। আর এখানে বলা যায় এখন টুরিস্টের আনাগোনা সবচেয়ে বেশি। এখানে গতকাল নাকি প্রায় দেড় দুই হাজার টুরিস্ট হয়েছে এই ঝর্ণা দেখার জন্য, ঘাগড়া ঝর্ণা দেখার জন্য। তো প্রথমবার ঝর্ণা ট্র্যাক করছি, আপনাদেরকে সেই গল্প শেয়ার করব, আসতে পারেন। লোকেশনটা আমি বলি, রাঙামাটি যেতেই কিন্তু এই ঘাগড়া ইউনিয়ন পড়বে। রাঙামাটি সদর থেকে প্রায় বারো তেরো কিলোমিটার আগেই কিন্তু মেন রোডের পাশে এই ঘাগড়া ঝর্ণা। আর এই ঝর্ণা ট্র্যাক করতে আমার মনে হয় প্রায় বিশ পঁচিশ মিনিট, আধা ঘন্টা লাগবে, হেঁটে যেতে হবে অনেকটা ঝিরিপথ।
যাবি হারিয়ার মাদুল পাবি, মে মরুদের আদর পাবি রে, একেবারে মানাইছে নাই রে।
হ্যাঁ, আমরা মনে হয় ঝর্ণার কিছুটা কাছে চলে আসছি, কারণ কিছুটা হাঁটতে হাঁটতে কিন্তু এখানে ছোট একটা ঝর্ণা দেখা যাচ্ছে, সেই পাহাড় থেকে কিন্তু পানি আসতেছে। আরো সামনে যাব আমরা। তবে ঝিরিপথ, পাশাপাশি রাস্তা অনেকটাই ভেজা বৃষ্টির কারণে, এজন্য কিন্তু হাঁটতে একটু কষ্ট হচ্ছে। তবে যতই যাচ্ছি ততই কিন্তু খুব ভালো লাগছে, কারণ একটা শীতল হাওয়া, পাশাপাশি পানির যে স্রোত অসাধারণ।
ওয়াও, আমরা প্রথম ঝর্ণার কিন্তু কয়েকবারে খোঁজ পেয়ে গেছি। অসাধারণ। টুরিস্ট এসে কিন্তু ওনারা অনেকটা উপরে উঠেছেন, আর এখান থেকে কিন্তু খুব দারুণ একটা ফিল নিচ্ছেন বলা যায়। অসাধারণ। ওয়াও, এখানে সেই উপর থেকে কিন্তু পানি পড়তেছে, আর এখানে কিন্তু অনেক উপর থেকে পানি পড়তেছে। অসাধারণ। প্রথম ঝর্ণা কিন্তু আমাদের ট্র্যাক করা শেষ ঘাগড়ার। আরো প্রায় তিন চারটা কিন্তু ঝর্ণা আছে, দেখি কতটুকু যেতে পারি। তবে অসাধারণ, হ্যাঁ, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু পানির স্রোত, হ্যাঁ, পানির স্রোত অনেকটাই বেশি কিন্তু বলা যায়। আমরা ঝর্ণা যে খুঁজে বেড়াচ্ছি, প্রায় ছোট ছোট দুই তিনটা ঝর্ণা আমরা পেয়েছি, আরো সামনে যাচ্ছি, ভালোই লাগছে কারণ অসাধারণ। অনেকটা ঝিরিপথ হেঁটে কিন্তু আসছি, আর শীতল বাতাস, শীতল পানি, অসাধারণ কিন্তু। যারাই দেখছেন কখনো রাঙামাটি আসলে এই ঘাগড়া ঝর্ণা অবশ্যই ট্র্যাক করবেন, কারণ যেতে যেতে আপনাদের প্রশান্তি মিলবে কিন্তু। আমরা আরেকটা ঝর্ণা লোকেশন কিন্তু পেয়েছি বলা যায়। আহ এটা অনেক সুন্দর, বিশাল একটা পাথর দেখা যাচ্ছে কিন্তু। আর সবাই কিন্তু ছবি তুলছে কিন্তু, যারা টুরিস্ট ট্যুরে এসেছেন। অসাধারণ, অসাধারণ। এখানে সামনে আরো একটি বড় ঝর্ণা রয়েছে। আহ, আমরা চিন্তা করছি সেই ঝর্ণা ট্র্যাক করবো কিনা, কারণ এখানে একটু ঝুঁকি আছে, যেহেতু আমরা কিন্তু একবারে অপ্রস্তুত ভাবে কিন্তু এই ঘাগড়া ঝর্ণা আসছি। এখানে টুরিস্টরা কিন্তু উঠছে, কিন্তু সাবধানে পড়ছে। আহ এখানে কিন্তু কিছু টুরিস্ট তারা নামতে অনেকটা ভয় পাচ্ছে কিন্তু। আর এখানে উপরে হয়তো সবচেয়ে বড় যে ঝর্ণা, সেই ঝর্ণাটা কিন্তু উপরে। অনেকটা উঠে গেছি আমি। আহ, আমার সফর সঙ্গী উনি অনেকটা নিচে, কারণ এখানে অনেকটা রিস্ক, এই জন্য ওনাকে ফেলে আমি একা আসছি। আরো উপরে কিন্তু অনেক সুন্দর ঝর্ণা রয়েছে। চারিদিকে এমন ভয়ঙ্কর পাহাড়, আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই কি অসাধারণ পাহাড় কিন্তু চারিদিকে অসাধারণ পাহাড়।
সবাই কিন্তু ট্র্যাক করছে, দেখেন একবার উপরে চলে যাচ্ছে। কিন্তু উপরে সবচেয়ে সুন্দর যে ঝর্ণা, সেই ঝর্ণা ট্র্যাক করার উদ্দেশ্যে কিন্তু সবাই একবার উপরে চলে যাচ্ছে। ওখানে সবচেয়ে যে বড় ঝর্ণা সেটাই। তবে যারাই দেখছেন অবশ্যই আসার চেষ্টা করবেন, যেহেতু এখন সিজন ঝর্ণার, প্রাণ ফিরে পায় কিন্তু ঝর্ণা যে বৃষ্টি আসলে সে সৌন্দর্য কিন্তু দেখার সে সুযোগ কিন্তু এখনই কিন্তু। অবশ্যই যারা রাঙামাটিতে আসবেন তারা কিন্তু এই ঘাগড়া ঝর্ণা ট্র্যাক করার চেষ্টা করবেন। কিন্তু এখানে প্রায় চার থেকে পাঁচটা ঝর্ণা রয়েছে, কিন্তু অসাধারণ কিন্তু বলা যায়। আর এখানে কিন্তু টুরিস্টের আনাগোনা সবচেয়ে বেশি। গত শুক্রবারে প্রায় দেড় থেকে দুই হাজার টুরিস্ট কিন্তু এখানে ঝর্ণা ট্র্যাক করার উদ্দেশ্যে কিন্তু এসেছেন। আর এখানে আমরা ভাবছি যে আর উপরে যাব না, কিন্তু আমরা উপরে যাচ্ছি। হ্যাঁ, সেই ঝর্ণা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। আমরা একবারে ঝর্ণার উপরে চলে আসছি। এখানে আসার সিদ্ধান্ত ছিল না, কিন্তু উপরে যে সৌন্দর্য সেটা দেখার জন্য কিন্তু চলে আসছি। দেখেন সেই কত উপর থেকে ঝর্ণা পড়ছে, কিন্তু অসাধারণ ভিউ বলা যায়, অসাধারণ। মানুষের কিন্তু অনেক নেশায় আসক্ত হয়ে যায়। এই মুহূর্তে আমি আসক্ত ঝর্ণা দেখার নেশায়। আমরা এই দুর্গম পথ পাড়ি দিয়ে উঠবো উঠবো না বলতে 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 প্রায় আমার মনে হয় চার থেকে পাঁচশো ফুট পাহাড় ট্র্যাক করে আমরা এখনো ঝর্ণা ট্র্যাক করতেছি। কারণ এখানে আমরা যাব না, উঠবো না, এরপরে না আবার সিদ্ধান্ত চেঞ্জ হচ্ছে, আসছি তখন দেখবো, আবার সামনে যাচ্ছি, সামনের দৃশ্য আপনাদেরকে দেখাবো। সামনে আরো ঝর্ণার কিন্তু ভিউ রয়েছে, সাথেই থাকুন। যত উপরে উঠছি তত কিন্তু ঝর্ণার দৃশ্য কিন্তু দেখছি। দেখেন এখানে তো আরো সুন্দর, ওয়াও, <laughs> দারুণ কিন্তু, দারুণ দারুণ। আপনাদের দেখাই, ও সবচেয়ে সুন্দর ভিউ কিন্তু এখানে, অসাধারণ কিন্তু। আহ ঘাগড়ার সব সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য আমার মনে হয় এখানেই, অসাধারণ। অনেক টুরিস্ট এখানে। দুই পাশ দিয়ে কিন্তু ঝর্ণার বিভিন্ন পয়েন্ট রয়েছে। এখানে আরেকটি রয়েছে, একটু সামনে যায়, একটু সামনে গিয়ে দেখাই আপনাদের। মোটামুটি শরীরের এনার্জি অনেকটাই কম। হ্যাঁ, এখানে আরো কিন্তু টুরিস্ট দেখা যাচ্ছে। আহ ওয়াও, অসাধারণ কিন্তু। ওয়াও, আমরা একটু সামনে যাই, যে সুন্দর ভিউ পয়েন্ট সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদিক দিয়ে আর এদিক দিয়ে, এদিকটাই হয়তো সম্ভবত শেষ, আর নেই। যে ঘাগড়ার যে হ্যাঁ সৌন্দর্য ঝর্ণার তারই দৃশ্য। অবশ্যই যারা ঝর্ণা ট্র্যাক করবেন ঘাগড়া আসার চেষ্টা করবেন, কারণ এখানে একটি দুইটি ঝর্ণা নয়, চার থেকে পাঁচটি ঝর্ণা একসাথে। যত উপরে উঠবেন তত সৌন্দর্য কিন্তু শুধু বিকশিত হতে থাকবে। আমাদের ঝর্ণার কিন্তু লাস্ট ট্রেক এখানে এখানে শেষ। দেখেন কি অসাধারণ, আমরা প্রায় ঘন্টাখানিক ঝিরিপথ পাহাড় ট্র্যাক করে কিন্তু লাস্ট যে ঝর্ণা এখানে আমাদের সমাপ্ত বলা যায়। এরপরে আর সুযোগ নেই। তবে এখানে কিন্তু টুরিস্টের উপস্থিতি সবচেয়ে বেশি, সবাই এখানে আনন্দ মজা করছে কিন্তু। হ্যাঁ, আমাদের কিন্তু আজকে বলা যায় ছোটখাটো একটি এভারেস্ট জয়। কারণ হচ্ছে যে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমরা এই ঘাগড়া ঝর্ণা ট্র্যাক করি, প্রায় পাঁচ থেকে ছয়টি সুন্দর ঝর্ণা দেখি, তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে এটি, কারণ এখানে অনেক উপর থেকে পানি পড়ছে কিন্তু। আর টুরিস্টদের উন্মাদনা অসাধারণ। আহ রাঙামাটির রং আর রূপ এখানেই কিন্তু দারুণ। আমাদের আমাদের ঝর্ণা ট্র্যাক করা যতটা সহজ ছিল, নামতে কিন্তু অনেকটাই বিপজ্জনক। বিভিন্ন বাঁক আমাদেরকে ট্র্যাক করা লাগতেছে। তার কারণ হচ্ছে যে উঠতে যতটা আমাদের ইজি মনে হয়েছে, কিন্তু নামতে অনেকটা পিচ্ছিল। একটু থেকে একটু যদি ভুল হয় তাহলে কিন্তু নির্ঘাত কোনো বিপদের সম্মুখীন হতে হবে। দেখেন এখানে কি পিচ্ছিল, সবাই কিন্তু খুব ভাব সুন্দরভাবে উঠছে, কিন্তু নামতে অনেকটাই আহ দুর্ভোগ পোহাতে হচ্ছে বলা যায়। দেখেন আমার সফর সঙ্গী আহ উনিও কিন্তু নামতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে বলা যায়। আমি নামবো, কিছুটা যদি এই এক্সপিরিয়েন্স না শেয়ার করি তাহলে কিন্তু হয়তো মজা হবে না। যারাই আসবেন তারা কিন্তু এই পিচ্ছিল পাহাড় ওঠানামা করতে অনেকটাই সাবধান। ও মাই গড। আর এখানে জুতা নিয়ে আসা যায়, যাদের প্লাস্টিকের কোনো জুতা আছে তাদের জন্য ইজি হবে। জুতার নিচে যদি ভালো গ্রিপস থাকে তাহলে কিন্তু এই পাহাড় ট্র্যাক করাটা অনেকটা সহজ। আহ ও মাই গড, দেখুন কত প্রায় চার থেকে পাঁচশো ফুট উপরে কিন্তু আমরা। এর পরে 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 আরো অনেক ট্র্যাক, অসম্ভব অভিজ্ঞতা আমাদের জন্য আজকে এভারেস্ট জয় করা বলা যায়। কি আপনার কি নামতে খবর হয়ে যাচ্ছে? হাত দিব, দেন হাত দেন, আসতে। এই তো সুন্দর। আহ মা, মাই গড, ও সৌন্দর্য কিন্তু এখানে দেখেন কি সুন্দর পাহাড়। এখানে সুন্দর একটা কিন্তু কূপ, সেই কূপ থেকে কিন্তু পানি খাওয়া যায়।
পানি কিন্তু পানির ইয়ার যে আর্সেনিক থাকলে অনেক বা অনেক
আর এখানে কিন্তু লেখা আছে যে খাওয়ার পানি, ন্যাচারাল পানি, আর এটা অনেকটা ফিল্টার বলা যায়।
পৃথিবীর সবচেয়ে বড় লাভ কি জানেন নি?
অসাধারণ, কোথায় থেকে পানি বেরোচ্ছে দেখ।
এই দুইটা আপনার সবচেয়ে বড় লাভ।
যা লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে নাই
এই না জমানোটা না, ওখান থেকে নিন, জমানোটা দেখেন।
হ্যাঁ,
এখানে জমলে কি হয় জানেন না? জমানো যদি কোনো একটা ইয়ে থাকে,
নিচে ময়লাটাকে নিচে চলে যায়।
দেশে যা, রাঙা মাটির দেশে পাহাড়ির দেশে যা, রাঙা মাটি
এই এখন খাইয়ে দেখেন, আমি খাই দেখেন না, দেখেন যে কোনো সমস্যা নেই।
বিধাতা বিধাতার আশীর্বাদ এটা।
জীবাণু আসার সুযোগ নেই তো, এটা মাটির নিচে দিয়ে
মানাইছে নাই রে,
কেমন
জীবাণু আইবে করতে এটা মাটির নিচে দিয়ে আইতেছে।
মানাইছে নাই।
অনুভূতি, কেমন?
বেশ চমৎকার,
চমৎকার না?
যাবি হারিয়ার মাদুল পাবি, লাল পাহাড়ির দেশে
হ্যাঁ, এটাও কিন্তু একটা অভিজ্ঞতা বলা যায়, কারণ এরকম কূপের পানি।
মাদুল পাবি।
কত ঠান্ডা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে খুব শীঘ্রই আসছি। অসাধারণ অভিজ্ঞতা ছিল, কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই ঝর্ণাটা কিন্তু ট্র্যাক করার চেষ্টা করবেন। আমার লাইফে কিন্তু সবচেয়ে সুন্দর ঝর্ণা দেখার অভিজ্ঞতা কিন্তু এটাই। কিন্তু আরো অনেক বাকি আছে, হয়তো আরো সুন্দর সুন্দর অনেক ঝর্ণা আছে, তা দেখবো। কিন্তু যাই ঝর্ণা দেখেছি জীবনে, তার থেকে কিন্তু আমার সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্স কিন্তু এই ঘাগড়া ঝর্ণা, কারণ এখানে চার থেকে পাঁচটা ঝর্ণা একসাথে। আমার অভিজ্ঞতা কিন্তু দারুণ ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন সবাই।